আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আজকে আমি আপনাদের সামনে আম্মা নিয়ে আলোচনা করব। এই আম্মার পর আমরা জানি যে মুক্তাদা হয়, কিন্তু অনেক অধিকাংশ সময় দেখা যায় মফউলে বিহি, মফউলে ফিহি এবং মুতাআল্লিক হয়। যেমন স্ক্রিনে কিছু আয়াত দেওয়া আছে, আম্মাল ইয়তিমা ফালা তাকহার, এখানে আম্মার পরে আল ইয়তিমা একটি শব্দ আছে, এই শব্দটি নসব, এটা কখনো কি হবে না, মুক্তাদা হবে না। এবং আম্মা সাইলা ফালা তানহার, এখানেও আস-সাইলা শব্দটি কি হবে না, মুক্তাদা হবে না। ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা, আম্মার পরে কি আছে, বিনিয়ামাতি বা হরফে জর, এটাও কি হবে না, মুক্তাদা হবে না। তাহলে এই যে কয়টা মেসাল দিলাম, এবার আরেকটি আছে আম্মা বাদু, আম্মার পরে বাদু শব্দ এটা জরফ, এগুলো কি হয় না, মুক্তাদা হয় না। কিন্তু নিচে কিছু আয়াত আছে ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন নার, এখানে আম্মার পরে যে শব্দটি আছে আল্লাযীনা শাকু, এটা আবার কি হবে, মুক্তাদা হবে। তাহলে আমি আজকের আলোচ্য বিষয় হলো আম্মার পর শব্দটি কখন মুক্তাদা হবে, কখন মফউলে বিহি হবে, কখন মুতাআল্লিক হবে, এই নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। আম্মার পর শব্দটি মুক্তাদা, মফউলে বিহি, মফউলে ফিহি, মুতাআল্লিক হয়। কয়টা যে দেখানো হলো চারটা। আম্মার পরে কি হয়, মুক্তাদা হয়, মফউলে বিহি, মফউলে ফিহি, মুতাআল্লিক হয়। সুতরাং কখন কি হবে তা নিয়ে নিম্নে আলোচনা নিম্নে দেওয়া হলো কখন কি হবে। যেমন আম্মার পরে শব্দটি মুক্তাদা হওয়ার যোগ্য হলে মুক্তাদা হবে। আম্মার পরে শব্দটা যদি কি হয়, মুক্তাদা হওয়ার যোগ্য হয় তাহলে মুক্তাদা হবে, অন্যথায় ফায়ের পরবর্তী আমেলের মামুল হবে। অন্যথায় ফায়ের পরবর্তী আমেলে কি হবে, মামুল হবে। তাহলে এখন আপনি প্রশ্ন করতে পারেন যে হুজুর আম্মার পরে শব্দটা কখন মুক্তাদা, মানে মানে কোন ধরনের শব্দ মুক্তাদা হওয়ার যোগ্য এটা বুঝবো কিভাবে? এখানে লিখে দেওয়া আছে তিন ধরনের শব্দ মুক্তাদা হওয়ার যোগ্য নয়। কয় ধরনের শব্দ? তিন ধরনের শব্দ। এক নম্বর হলো হরফে জর, এক নম্বর হরফে জর, দুই নম্বর জরফ, তিন নম্বর হলো নসবযুক্ত ইসিম। তাহলে আম্মার পরে যদি এই তিন ধরনের শব্দ হয়, জার মাজরুর, ইসমে জরফ, নসবযুক্ত ইসিম, তাহলে এগুলো কখনো কি হবে না, মুবতাদা হবে না। এইগুলো ছাড়া এগুলো ছাড়া সুতরাং এই তিন ধরনের শব্দ আম্মার পরে হলে মুবতাদা হবে না। এই তিন ধরনের শব্দ আম্মার পরে হলে কি হবে না, মুবতাদা হবে না, বরং ফায়ের পরবর্তী আমেলের কি হবে, মামুল হবে। তাহলে আমরা একটা নীতিমালা বের করলাম কি, যে আম্মার পরে যদি জার মাজরুর, জরফ, তারপরে মফউলে ফিহি, মুতাআল্লিক এই ধরনের শব্দ হয় তাহলে কি হবে না, মুবতাদা হবে না। আম্মাল ইয়াতিমা ফালা তাকহার, এখানে আম্মার পরে যে শব্দটি আছে এটা হলো কি, নসবযুক্ত ইসিম। যেহেতু এটা নসবযুক্ত ইসিম অতএব এটা কি হবে না, মুবতাদা হবে না। তাহলে এটা তারকিবটা কি, আম্মা হরফে শর্ত, আম্মাটা হলো হরফে শর্ত, আল ইয়াতিমা এটা হলো ফায়ের পরবর্তী শব্দের কি মামুল, তাহলে এটা মফউলে বিহি, মামুল মানে মফউলে বিহি, ফাটা হলো ফায়ে জাজাইয়া, আর লা তাকহার, লা তাকহার ফেল, আংতা জমির হলো কি ফাইল, আর আল ইয়াতিমা হলো মফউলে বিহি মুকদ্দম, ফেল ফাইল মফউলে বিহি মুকদ্দম মিলে জুমলায় ফেলিয়া হয়ে কি জুমলা ইনশাইয়া হয়ে জাজা, আর শর্ত মাহজুব আছে। আমার পরে শর্তটি এখানে কি আছে? মাহজুব আছে, শর্ত জাজা মিলে জুমলায় শর্তিয়া। অনুরূপভাবে ও আম্মা সা ইলা ফালা তানহার, এখানে আম্মার পরে নসবযুক্ত শব্দ বিদায় এটা কি হবে না? মুবতাদা হবে না, এটা ফাইল পরবর্তী শব্দের মামুল। এখানে এবারটা মূলত ছিল লা তানহারিস সা ইলা, লা তানহারিস সা ইলা, মানে এ সাইল শব্দটা হলো কি লা তানহারার মফউলে বিহি। তাহলে এটাও আগেরটার মতো তরকিব, যে আম্মা হলো হরফে শর্ত আর সা ইলা মফউলে বিহি, ফা ফাটা হলো ফায়ে জাজাইয়া, লা তানহার ফেল, লা তানহার ফেল আং তাজামিল ফাইল, আর সাইলা মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে জুমলা ইনশা হয়ে জাজা। আর শর্ত কি আছে? মাহজুব আছে। আম্মার পরে শর্ত কি থাকে? মাহজুব থাকে। এটার অর্থ হইল ও আম্মা সা ইলা ফালা তানহার, তুমি ইয়েতিমকে, তুমি ভিখারিকে তাড়িয়ে দিও না, তুমি ভিখারিকে তাড়িয়ে দিও না। তাহলে আসা ইলা এ শব্দটাকে নসব দিছে কে? লা তানহার এ ফে নসব দিয়েছে। এবার আরেকটি শব্দ আছে ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আম্মার পরে বিনিয়ামাতি রব্বিকা বা হরফে জর আছে, এগুলো কি হবে না? মুবতাদা হবে না। তাহলে এটা তারকিবটা কি? আম্মা হরফে শর, বা হরফে জর, নিয়ামাতি মুজাফ, রব্বি মুজাফিলাই মুজাফ, কাফটা হলো কি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে নিয়ামতি মুজাফের মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে বা হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে এ হাদিস ফেলের সাথে মোতালেক, কার সাথে? হাদিস। এবারটি এরকম ছিল বিন হাদিস বিনিয়ামাতি রব্বিকা, কি বলে হলো হাদিস বিনিয়ামাতি রব্বিকা। তাহলে হাদিস ফেল আংতাজামিল ফাইল আর মোতালেক মিলে জুমলা ইনশাইয়া হয়ে যাজা, শর্ত কি আছে? মাহজুব আছে। ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, তুমি তোমার প্রভুর নিয়ামত নিয়ে আলোচনা করো। আরেকটি মেসাল হলো আম্মা বাদু, এ আম্মার পরে কি আছে? বাদু আছে। এ বাদু এ শব্দটি আউজুর মফউলে ফিহি মুকদ্দাম, এটা বাদু শব্দটি আউজু এর মফউলে ফিহি মুকদ্দাম। তাহলে এটা তারকিব আম্মা হলো হরফে শর্ত, বাদু মফউলে ফিহি, ফা ফাটা হলে ফায়ে জাজাইয়া, আউজু ফেল, এর ভিতরে আনা জমিন হলে কি ফাইল, আর বিল্লাহ বা হরফে জর আল্লাহ শব্দ হলে কি মাজরুর, জর মাজরুর মিলে আউজুর সাথে মোতাল্লেক, মিনাশ শাইতানির রাজিম মিন হরফে জর আর শাইতানির রাজিম মৌসুসত মিলে মিন হরফে জরের মাজরুর, জর মাজরুর মিলে আউজুর সাথে মোতাল্লেক, আউজু ফেল তার ফাইল মোতাল্লেক কয়টি? দুইটি, উভয় মোতাল্লেক মিলে জুমলায় ফেলিয়া হয়ে জাজা, আর এটা শর্ত কি আছে? মাহজুব আছে। তাহলে আমি এখানে চারটা শব্দের তরকিব করলাম, আম্মার পরে চার চারটা তরকিব, এখানে একটিও কি আম্মার পরে কি হয় না মুবতাদা হয় নাই, এগুলো ফায়ের পরবর্তী শব্দের কি হবে? মামুল হবে। যেহেতু আমরা আগে পড়ছি কি আম্মার পরে মুবতাদা হওয়ার যোগ্য হলে মুবতাদা হবে, অন্যথায় ফায়ের পরবর্তী শব্দে কি হবে? মামুল হবে। তাহলে মুবতাদা হওয়ার যোগ্য না, এই ধরনের আমি চারটা মেসাল দিলাম। এখানে বিস্তারিত আলোচনা দেওয়া আছে যে উদাহরণ বিশ্লেষণ, এই চারটি উদাহরণে আম্মার পরে শব্দটি মুবতাদা হওয়ার যোগ্য নয়, তাই ফায়ের পরবর্তী আমেলের মামুল হয়েছে। প্রথম উদাহরণে আল ইয়াতিমা শব্দটি লা তাকহারের মফউলে বি হয়েছে। দ্বিতীয় উদাহরণে আসাইলা শব্দটি লা তানহারের মফউলে বি হয়েছে। তৃতীয় উদাহরণে বিনিয়ামাতে রব্বিকা শব্দটি হাদিসের সাথে মোতালেক হয়েছে। চতুর্থ উদাহরণে বাদ শব্দটি আউযু এর মফউলে ফিহি মুকদ্দম হয়েছে। ফেল ও ফাইল তার সাথে তার সাথে যা আছে সবগুলো মিলে যা যা হয়েছে, আর শর্ত হজব আছে। এই চার উদাহরণে শর্ত কি আছে? হজব আছে। এরপরে মেসাল হলো আম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, এখানে আম্মার পরে আছে কি আল্লাযীনা ইসা মৌসুল। এ আল্লাযীনা ইসা মৌসুল এটা মুবতাদা হইতে পারে, সব কিছু হইতে পারে। তাহলে এখানে আম্মা হলো হরফে শর্ত, আল্লাযীনা ইসা মৌসুল, আল্লাযীনা শাকু এটা হলো কি ফেল ফেল, আর এর মাঝে ওয়াওটা হলো তার file, wow file, fail file মিলে হলো কি আল্লাহ ইসা মৌসুল আর সেলা, সেলা মৌসুল মিলে মুবতাদা, এটাকে বলা হবে মুতাজাম্মিন মা'না শর্ত। মুবতাদা মুতাজাম্মিন মা'না শর্ত, মুতা মুতাজাম্মিন মা'না শর্ত। ফাফিন নার, ফাটা হলো কি ফায়ে জাযাইয়া, ফি হরফে জর, আন্নার হলো কি মাজরুর, জর মাজরুর মিলে সাবিতু সাবিতাতুন এর সাথে মুতাআল্লিক, কার সাথে মুতাআল্লিক? সা বিতাতুন এর সাথে মুতাআল্লিক হয়ে খবর, মুবতাদা খবর মিলে খবর, এটাকে বলা হবে খবর মুতাজাম্মিন মা'নাল জাযা। আগেরটা ছিল কি মুবতাদা মুতাজাম্মিন মা'না শর্ত, আর এটা হলো কি খবর মুতাজাম্মিন মা'নাল জাযা। সর্বশেষ মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবরিয়া। এটা অর্থ হলো আল্লাযীনা শাকু ফাফিন নার, যারা হতভাগা হবে তারা থাকবে জাহান্নামে। অনুরূপভাবে ও আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাতি, এখানে আল্লাযীনা সুইদু, আল্লাযীনা ইসমে মৌসুল, সুইদু ফেল, ওয়াও হলো কি তার ফাইল, ফেল ফাইল মিলে সালা, ইসমে মৌসুল তার সালা মিলে মুবতাদা মুতাজাম্মিন মা'না শর্ত। ফাফিল জান্নাহ, ফাটা হলো ফায়া জাযাইয়া, ফি হরফে জর, আল জান্নাহ হলো কি মাজরুর, জর মাজরুর মিলে সাবিতাতুন এর সাথে মুতাআল্লিক হয়ে খবর মুতাজাম্মিন মা'নাল জাযা। আগেরটা ছিল মুবতাদা মুতাজাম্মিন মা'না শর্ত।
যেহেতু এখানে কি আছে, শুরুতে হরফে শর্ত আর পরে আছে ফা, এখানে বলা হয়েছে কি মুবতাদা মুতাজাম্মিন মা'না শর্ত আর পরটা কি খবর মুতাজাম্মিন মা'নাল জাযা। সর্বশেষ আপনি মুবতাদা খবরও বলতে পারেন অথবা শর্ত জাযা বলতে পারেন, শর্ত জাযা মিলে জুমলা শর্তিয়া। তাহলে এটা অর্থ হইল যারা সৌভাগ্যবান হবে, যারা সৌভাগ্যবান হবে ফাফিল জান্নাত, তারা কোথায় থাকবে? জান্নাতে থাকবে। তাহলে এই ছিল আম্মা সম্পর্কে আলোচনা, যে আম্মার পরে যদি কি হয় মুবতাদা হওয়ার যোগ্য হয়, এই যে দুইটা শব্দ এটা কি মুবতাদা হওয়ার যোগ্য বিধায় এই দুইটা কি হয়েছে মুবতাদা হয়েছে। আর এর আগে যে তিনটা মেসাল ছিল ওই তিন মেসালে ওইগুলো কি না মুবতাদা হওয়ার যোগ্য নয়। আর সর্বপ্রথম যে মেসালটি আছে আম্মা জাইদুন ফামুনতালিকুন, এখানে আম্মার পরে জায়েদ শব্দ এটা মুবতাদা হওয়ার যোগ্য বিধায় এটা কি হবে মুবতাদা হবে। আর মুবতাদা মুতাজাম্মিন মা'না সব ফামুনতালিকুন, ফাটা হলো কি ফায়ে জাযা ইয়া, আর মুনতালিকুন হলো খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমা খবর ইয়া। তাহলে এই ছিল আম্মার তারকিব।